সুযোগ্য চেয়ারম্যান যিনি প্রতিটি খেলায় আমাদের সার্বিকভাবে
জেলা মহিলা ফুটবল একাদশের অনুকূলে শহীদ দলের সদস্য।
আপনারা জানেন একটি আদেশনামা জারি করেছিল। ইতিমধ্যে আমাদের মাননীয় সংসদ মহোদয়
গুরু, তাহলে আজকের ম্যাচ সম্পর্কে একটু বলেন।
ম্যাচ সম্পর্কে আজকে আমরা ভালো টিম করছি এই কালিয়ানি মাঠে এবং আমাদের আশা ইয়ে যে চ্যাম্পিয়ন হবে এটা আশাবাদী আমরা বেশিরভাগ।
চ্যাম্পিয়ন।
আমাদের টিম বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ইয়ে থেকে বিভাগীয় প্লেয়ার আনছি, যেমন রাঙ্গামাটির আছে চাকমা, জয়পুরহাটের পপি, আমরা সব ভালো মানের প্লেয়ার, বগুড়া সুবর্ণা গোলকিপার, আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে ভালো ভালো প্লেয়ার আছে।
সব মিলিয়ে আজকে ভালো একটা শক্তিশালী টিম গঠন করা হয়েছে,
হ্যাঁ, শক্তিশালী টিম গঠন করছে এই কালিয়ানি মাঠে এবং আশা করি আমরা চ্যাম্পিয়ন হবো। এরিয়ার মাঠে।
চ্যাম্পিয়ন হবে।
সম্পন্ন করতে যাচ্ছি। আমি অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় সংসদ সদস্য তথা পাবনা কোর্টে আপনারা জানেন একটি আদেশনামা জারি করেছিল। ইতিমধ্যে আমাদের মাননীয় সংসদ মহোদয়ের সার্বিক সহযোগিতায় আমরা আজকের এই খেলা
দলের কি ঘাটতির কারণে গোল হচ্ছে না?
আমাদের ইস্তাকের ফিনিশন আজকে বুঝতে পারতেছে না, মাঠের অ্যাডজাস্ট নাই, কারণ কোনদিন খেলে নাই, এই মাঠে নতুন আইছে, তিনটা সুযোগ পাওয়া সত্ত্বেও
আমি কালিয়ানি চক্র সমাজ কল্যাণ সমিতি
কেউ কেউ ভন টান মারলো না এরকম কিছু
না, এইরকম আসে না।
ভলেন্টিয়ারদের বিনীতভাবে অনুরোধ করছি, কালিয়ানি চক্র সমাজ কল্যাণ
ইস্তাকের তো বেশিরভাগ টিমে গোল।
ভালো।
দীর্ঘদিন পরে দেখা, সেই আলোকদের মাঠে দেখা হয়েছিল।
হ্যাঁ,
আজকের পারফরমেন্স কেমন আছে?
ভালো একটা।
ভালো আছে।
আরো নতুন বান্দরবান থেকে, জয়পুরহাট থেকে, বগুড়া থেকে আরো বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আপনি কোথায় খেলতেছেন?
এখন আমি ঢাকাতে ক্লাবে, এবার আমাদের ঈদের পর খেলা পঁচিশ তারিখ থেকে শুরু হবে ঢাকাতে।
ধন্যবাদ। রেফারির বাঁশি এবং সেন্টার স্পট থেকে খেলোয়াড়ের কিক অফের মাধ্যমে খেলা শুরু হয়ে গেছে। রাইট উইং দিয়ে আক্রমণের চেষ্টা সিরাজগঞ্জ নারী ফুটবল একাদশের। এই মুহূর্তে খুলনা ফুটবল একাদশের নিকট বল, কাউন্টার অ্যাটাকে খুলনা ফুটবল একাদশ। এই মুহূর্তে বল ডান পাশে সিরাজগঞ্জ জেলা মহিলা একাদশের অনুকূলে বল, ডিবক্সের খুব কাছাকাছি এরিয়ায় বিপদের সম্ভাবনা, কিন্তু না, বল গোলপোস্টের উপর দিয়ে।
উভয় দলের মধ্যে আন্তরিকতার মাধ্যম দিয়ে খেলাধুলা করবে। মেয়েরা, তোমরা উভয় দলের মধ্যে আন্তরিকতার মধ্যে দিয়ে খেলাধুলা করবে। তোমরা যে এত সুন্দর খেলা দেখাচ্ছ, হাজার হাজার দর্শক কিন্তু খেলাটা দেখছে, কিন্তু এই খেলাটা কিন্তু ভালো দেখালে না। তাই অনুরোধ জানাচ্ছি, তোমাদের খেলা খুব সুন্দর হচ্ছে, যেমনি খুলনা তেমনি সিরাজগঞ্জ, দু দলের মধ্যেই পাল্টা আক্রমণ। এইখানে কিন্তু হাজার হাজার দর্শকরা তোমাদের খেলাধুলা দেখছে, সারা পৃথিবীতে এই খেলাটা নেটওয়ার্ক যাবে। সারা
যোদ্ধা শাহাদত হোসেন মোল্লা ভাই, জনাব জহুরুল ইসলাম রবি ভাই, মৃত ডক্টর সাইদুল হক চাচা, ইতিমধ্যেই আপনারা জানেন যাদের অক্লান্ত পরিশ্রমে এই কালিয়ানি চক্রের সমাজ কল্যাণ সমিতির মাঠ গড়ে উঠেছিল, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। একটি সুন্দর খেলা ঈদ পরবর্তী প্রীতি মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন।
Team two grouping team, খুব সুন্দর, শক্তিশালী খুলনা, শক্তিশালী সিরাজগঞ্জ, দু দলের মধ্যে ব্র্যাকেটে লেখা আছে একতা, কিন্তু একতার মধ্যে এই কি সততা। আবার অনুরোধ জানাচ্ছি সুপ্রিয়
ফুটবল খেলার মাঠে খেলা উপভোগ করার জন্য আমি সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সকল দর্শক। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত ফরিদপুর উপজেলা আমাদের হাফিজে এতিমখানা মাদ্রাসা
প্রচেষ্টা করার পরে গোল না হওয়ার কারণ কি?
আমাদের টিম ভালো খেলতেছে, কিন্তু আসলে আমাদের টিমের স্ট্রাইকার একটা একটু নর্মাল আছে, যার কারণে গোলটা দিতে পারছে না, মানে অ্যাটাকিং এ যাইতে পারছে না।
করছি ভাইরা, যদি আপনারা একটু কষ্ট করে আমাদের আসনগুলোতে আপনারা বসেন, আমি খুশি।
আমরা চেষ্টা করবো অ্যাটাকিং গোল, একটা অ্যাটাকিং স্ট্রাইকার দেওয়ার জন্য, যাতে সে গোল পায়।
আমি ফরিদপুর উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদককে আমাদের এতিমখানা মাদ্রাসার যে বারান্দায় ভিআইপি পার্সনদের আসন আছে, আপনারা ওখানে বসবেন।
আর আমরা চেষ্টা করবো টিমটাকে ধরে রাখার, যাতে আমরা ডিফেন্স যদি ধরে রাখি অবভিয়াসলি সবাইকে উঠাই দিব, ওরা হয়তো গোল দেওয়ার চেষ্টা করবে।
সিরাজগঞ্জ দিয়েছেন, কন্ট্রোল করেছেন, প্লেস পয়েন্টে আক্রমণ, ধাপে ধাপে ডান প্রান্ত দিয়ে দেখা দেখ উঁচু করে শট করলেন খুলনা ফুটবল একাদশ। দেখা যাক কি হয়, খুলনা একাদশ থেকে সিরাজগঞ্জ সীমানার বাইরে।
সঞ্চিতা, কৃষ্ণা, ঋতুপর্ণা, এদের কথা মনে পড়ে যাচ্ছে। সিরাজগঞ্জ জেলা নারী ফুটবল দলের সদস্যরা বাংলাদেশ নামন গোলের শুভ সম্ভাবনা, কিন্তু না, গোলকিপার গোলকিপার তার।
অনুকূলে সামনের দিকে দেখা দেখি হয়, প্লেস পয়েন্টে শট, ওখানে এই কিন্তু একটা না, আবার কিন্তু ইয়ে ইয়ে টক্কর দেওয়ার সম্ভাবনা, কিন্তু না, ধাপে ধাপে সামনের দিকে যাচ্ছে সীমানা।
দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আমি চাই না কোনো দর্শককে অপমানিত করি, আপনারা অপমানিত হন। ফুটবল একাদশ।
এই, এই, হবে হবে।
ইতিমধ্যে ঐতিহ্যবাহী কালিয়ানি।